আসবে।
তারপর দেখতেন।
কলম রাখলাম একটা। এটা আঁকেন, ডাকতেছেন,
জি
এটা হলো মেরুদণ্ড, ঠিক আছে? আমরা এটা যেহেতু বললাম যে মেরুদণ্ড, এই মেরুদণ্ড কোথায় আছে? এইখানে আছে। তাহলে আমাদের মেরুদণ্ডে কয়টা পয়েন্ট আছে এটাকে আমরা বের করি। 40, 42, 41, 1, 55, 49, 18। বুঝতে পারতেছেন?
জি।
নিচেরটা কত স্যার?
11,
একদম নিচেরটা 11, নিচের নাই,
0।
একদম উপরে 41,
40, 41, 42,
40, 41, 42। কেন স্যার?
55, এরপরে সিরিয়ালটা
পাইতেছেন?
এখানে আছে এটা
45, 55 আছে।
জি।
6
হুম হুম।
4।
মোটা
স্যার ওই যে 55 এর পরে ডানে বামে রেখে 45 46 রেখে 45 40 46 4।
হুম, ডাকছেন সবাই?
জি,
আঁকা হইলে বললেন সবাই একজন আঁকা হইবে বলুন ভাই। ও কি 100টা পাওয়ার হাতে হয়ে গেছে।
ও আস্তে আস্তে যায়।
চলো হাতে পয়েন্ট লাগলে বুঝবেন কেমনে। বডির দিয়ে যদি হাত মোটা, বডিতে হাত মোটা হয়ে গেছে না বেশি?
হ্যাঁ,
এই যে ছবি তুলে ভাই
দেখছেন তো দাঁত নাই মরে।
এটা ছবি তোলা লাগবে না, শীটে আছে, সব আছে ভাই। এই যে দেখেন, এই শীটে কি সব আছে না?
জি ভাই।
এটা লেখাইছি, এটা লেখলে কোন জায়গায় কোন পয়েন্ট আছে আপনার আয়ত্ত আসবে, প্লাস এটা মুখস্থ করতে সুবিধা হবে, বুঝতে পারছেন?
জি জি
চলুন আমরা মুখস্থ করি কিভাবে সংক্ষেপে মাত্র 10 মিনিট সময় কিভাবে মুখস্থ করা যায়। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
জি।
জোরে জোরে বলুন আমার সাথে। আচ্ছা, আমরা দেখি মাঝখানে কি আছে।
জি
আমি তিনটে ভাগ করছি, দেখছেন?
জি
জি জি।
তিনটে ভাগ করছি না? কি কি ভাগ করছি দেখেন। এম দিয়ে মেডেল দিছি,
M R L
L M R, L দিয়ে লেফট সাইড, আর কি রাইট সাইড, এম দিয়ে মিডল।
মিডল।
তো এম দিয়ে যদি আমি মিডল বুঝাই, তো মিডল আমার কয়টা পয়েন্ট আছে? মেরুদণ্ডে। মিডল মানে কি? মেরুদণ্ড। তো মেরুদণ্ডে আমাদের বা ভার্টিব্রার মধ্যে কয়টা পয়েন্ট আছে? দেখেন 40 1 55 49 18 11, কত? মাত্র 6টা। কয়টা?
6টা।
এই 6টা পয়েন্ট মুখস্থ করতে কয় মিনিট লাগবে? 2 মিনিট। পড়েন তাহলে আমার সাথে সাথে। 40 1 55, বারবার 40 1 55, 40 1
40 1 55, 55, 40 1 55, 40 1 55, 40 1 55,
49 18 11, 49 18 11,
49 18 11, 40 1 50, 49 18 11,
49 18 11,
49 18 তাহলে মিডলে কয়টা পয়েন্ট?
11।
6টা পয়েন্ট। মিডলে কয়টা পয়েন্ট?
6টা পয়েন্ট।
মিডলে কয়টা পয়েন্ট?
40 1 55,
40 1 55, 40 1 49 18
55,
49 18 11, 49 18 11,
হয়েছে হয়েছে।
18
হ্যাঁ হ্যাঁ, পড়তে থাকেন, পড়তে থাকেন, আমি জিজ্ঞেস করব।
40 1 55, 40 1 55, 40 1 55, 40 1 55, 49 18 11, 49 18 11, 49 18 11।
হ্যাঁ বলেন তো এখন, আপনি বলেন।
40 1 55, 49 11 18, 49 18 11।
40 40 1 55, 49 18 11।
হ্যাঁ বলেন।
40 1 55, 49
18
18 11। এই তো সবাই পারবেন তাই না? মেডেল হয়ে গেছে আমাদের। মেডেলে কয়টা পয়েন্ট থাকে?
6টা পয়েন্ট।
6টা পয়েন্ট। কি কি?
40 1 55,
জোরে জোরে শ্বাস করতে পারবেন না। 40 1 55, যত দ্রুত বলতে পারবেন তত মুখস্থ হবে।
40 1
40 1 55, 49 18 11, 40 1 55, 49 18 11, 40 1 55,
18 11, 18 11, 18 11।
ওকে ওকে ওকে, থামেন। এখন আমরা যাব রাইট সাইড। মিডল হয়ে গেছে, এখন যাব রাইট সাইড। রাইট সাইডে কত আছে? 20 41 55 45 48।
20 41
মাত্র 4টে পড়েন একসাথে। 20 41 45 48, 20 41 45 48।
20 41 45 48, 20
20 41 45 48, 20 41 45
41
জোরে জোরে জোরে।
45 48, 20 41 45 48, 41 45
জোরে জোরে বলেন।
45 47,
20 41 45, এটা কত?
20 41 45 48, 20 41 45 48। জোরে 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 জোরে।
41 45 48,
20 41 45 48, 20 41 45 47,
ভাঙ্গায় ভাঙ্গায় দেখেন। 20 41 45 48, ভাঙ্গায় ভাঙ্গায় বলেন।
45 48,
20 41 45 48,
20 41 45 48, 20 41 45 48,
20 41 45 48,
20 41 45 48, 20 41 45 48, 20 41 45 48, 20 41 45 48, 20 41 45 48, 20 41 45 48, 20 41 45।
এই চারটা হয়েছে?
জি।
বুঝতে পারি?
জি।
হ্যাঁ বলেন বলেন,
20 41 45 48, 20 41 45 48,
48,
20 41 45
45 কোন জায়গায়? 45 নাম্বার পয়েন্টটা কোন জায়গায়? এটা?
জি।
এটা কত?
45। এটা 8।
এটা 45।
41।
41।
হয়ে গেছে। তাহলে আমাদের এই চারটে হয়ে গেছে না? এখন আবার আমরা সামনে আর পাঁচটা করি। 4 6 4 6 বলেন, 4 6 22 7 9 22 7 9 4 6 22 7 9 4 6 22 7
4 6 4 6 4 6 22 7 9 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6
হয়েছে হয়েছে।
জি।
এই যে মুখস্থ করলাম, বন্ধ করে দিলাম, মুছে দিলাম।
জি।
4 6 22 7 1 4 9
4 6 22 7 9
4 6 22 7 9
4 6 22 7 9
হয়ে গেছে তো? শিওর?
জি ইনশাআল্লাহ।
এখন এই কটা সব পারেন কিনা? এই যে 20 থেকে 20 41 45 48
20 41 45 48।
4 6
4 6 4 6 22 7 9
22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6 22 7 9 4 6
হয়েছে? এই থেকে উপরে রাইট সাইডে কয়টা পয়েন্ট আছে? 9টা।
9টা।
9টা পয়েন্ট। এখন এই কোমরের নিচ সাইডে, এই যে কোমরের নিচ সাইডে কয়টা পয়েন্ট আছে আবার? আছে আপনার 8টা। কয়টা আছে?
8টা।
8টা। যেমন 14 24 14 24 12 16 26 14 24 12 16 26।
14 24 14 24 12 16 26
হ্যাঁ জোরে জোরে।
14 24
14 24
12
14 24 12 16 26 14 24 12 16 26 14 16 26 12 16 26
14 24 12 16 26 14 24 12 16 26
14 24 12 16 26 14 24 12 16 26 14 24 12 16 26
14 24 12 16 26।
হয়ে গেছে?
জি।
তাহলে এখন আছে তিনটা, 28 29 51।
28 29 51 28 29
28 29 51 28 29
28 29 51 28 29 51 28 29 51
28 29 51 28 29 51
28 29 51 28 29 51 28 29 51, 28 29 51, 28 29 51, 28 29 51, 28 29 28 29 51, 28।
হ্যাঁ, তাহলে আমরা 14 24 12 16 26 28 29 51 হয়েছে তো? ক্লিয়ার? এখন দেখেন আপনি মুখস্থ করছেন মেডেল, করছেন রাইট সাইড, সময় লাগছে 10 মিনিট লাগছে। এই মুখস্থ করতে আমি 3 দিনও পারতেন না যদি সিস্টেমে না যাইতেন। এখন দেখেন আরো সহজ, যদি আপনি মেডেল এবং এই রাইট সাইড এই দুইটা সাইড মুখস্থ রাখতে পারেন, টোটাল 23টা পয়েন্ট। মেডেল আছে 6টা, এই পাশে আছে 17টা।
17টা।
এই পয়েন্টগুলো যদি মুখস্থ রাখতে পারেন আপনি এই পাশটা লেফট সাইডে আপনি মুখস্থ রাখতে পারবেন। বুঝতে পারছেন? লেফট সাইড মুখস্থ আপনি রাখতে পারবেন, তবে সূত্রটা সূত্র মুখস্থ রাখতে হবে, যেটা হলো যে মেরুদণ্ডের দুই পাশ লেফট এবং রাইট, যদি আমি রাইটে যেটা পাবো এইটার বিপরীত শব্দটা হবে কি, এইটা অবশ্যই রাইট লেফটে আছে। যেমন আমরা পড়ছিলাম এখানে 41, মনে আছে?
জি।
41 পড়ছিলাম না? এটা পরবর্তী সংখ্যা কত?
42।
এই যে 42। তাহলে এটা মুখস্থ রাখলে, আর যদি সিস্টেমটা মুখস্থ থাকে যে আমার এইটা পরবর্তী সংখ্যা পরের সাইডেই আছে, অপর সাইডেই আছে, তাহলে আর পড়া লাগবে? এই পাশে মুখস্থ করা লাগবে? রাইটে পড়ছি আমি কত? 20। এটা পরবর্তী সংখ্যা কত?
21।
এটা অবশ্যই না আছে। ক্লিয়ার? এটা পড়ছে কত? 45।
45।
এই পাশে আছে 46। ক্লিয়ার? এটা পড়ছে 4, এই আছে 5। এনে পড়ছিলাম 22, এই আছে 23। এনে পড়ছিলাম 7, এনে আছে 8। পড়ছিলাম 9, আছে কত?
10।
14 24 পড়ছি না? এই যে 14, এই পাশে আছে 15, 24 25, 12 13, 16 17, 26 27, 28 29 30 31, 51 52।
12 13,
সোজা না কঠিন?
মোটামুটি।
এখন এইটা এখন মুখস্থ করাই দিছি 10 মিনিটে, এই 10 মিনিট মুখস্থ আপনাদের কারো থাকবে না। আমি হেলিকপ্টার চালাই না শিখাই দিছি, এখন ডাইনে বামে ঘুরাইতে হবে আপনাদের। এইটা স্ট্রং রাখতে হলে এটা রাত্রে বারবার পড়তে হবে, তারা এই মুখস্থগুলো আপনি ধরে রাখতে পারবেন। কথা ক্লিয়ার? হিজামা শিটটারে রাতে, আজকে রাতে A to Z, এই মাথা থেকে ওই মাথা দুইবার থেকে তিনবার রিডিং করবেন, খালি শুধু রিডিং, বুঝতে পারছেন? শীটটা শুধু 20 পৃষ্ঠা রিডিং করে যাবেন, কম কিছু বোঝা দরকার নাই। কারণ রিডিং করে যাবেন তখনই আপনার অনেকগুলো প্রশ্ন থাকবে। কালকে সকালবেলা, আগামীকাল সকালবেলা আপনারা এই হিজামা সম্পর্কে আমাকে অনেকগুলো প্রশ্ন করবেন, যে আমার প্রশ্ন করে আটকাইতে পারবেন সে 100 টাকা পুরস্কার পাবেন। ক্লিয়ার? মনে থাকবো? যত প্রশ্ন করবেন ততই শিখতে পারবেন। অন্য অন্য জায়গায় প্রশ্ন করলে রাগ হয়, আর আমার সিস্টেম ভুলটা, প্রশ্ন না করলে রাগ হয়। কারণ আপনি অনেক কথা আমার গ্যাপ থাকবে, কিন্তু আপনি বোঝেন না দেখে তো প্রশ্ন করবেন, তাইলে শিখে যাবেন, ওই কথাটা আমার গ্যাপ থাকলো না। ক্লিয়ার হিসাব?
জি।
তাহলে পয়েন্টগুলো মুখস্থ করবে। আমরা পিঠের পয়েন্টটা দেখাই দিলাম, এরকম সারা শরীরের যে পয়েন্টগুলো একই সূত্র পাবেন, যেখানে রাইটে যেটা পাবেন লেফটে পরবর্তী পাবেন, ওগুলো সব আস্তে আস্তে আপনারা মুখস্থ করে নেবেন, বুঝতে পারছেন?
জি।
বুঝেন না কিনা বলেন এখন?
বুঝছি আলহামদুলিল্লাহ।